আজ আমি আপনাদেরকে কি করে কম খরচে শসা, করলা, পটল, ঝিঙা ইত্যাদি সমস্ত রকমের সবজি চাষের মাচা কিভাবে করবেন সেটি দেখাতে চাই। বন্ধুরা, প্রথমে দেখুন আমার সামনে একটি পটল মাচা আছে। আমি এই মাচার মাধ্যমে ডেমো হিসেবে ব্যবহার করব। বন্ধুরা, রেডি করা মাচাতে তো আর সমস্ত কিছু বোঝানো সম্ভব নয়, তাও যতটা পারছি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই মাচাকে আমাদের এখানে কাটা মাচা বলা হয়। বন্ধুরা, মাচার দুই প্রান্তে, মাচা দুই শেষ প্রান্তে তিনটি করে বাঁশের খুঁটি দেবেন এবং স্টিল তারের দিয়ে এই মাথা থেকে ওই মাথা ভালো করে বেঁধে দেবেন গোছ খুঁটির মাধ্যমে। এবার আপনি যেমন লোডের মাচা করবেন তেমন ঘন খুঁটি দেবেন মাচার মধ্যে একই পদ্ধতিতে। বন্ধুরা, এই মাচার অনেক রকম সুবিধা আছে, যেমন স্প্রে করার খুব সুবিধা, যেমনই ঝড় হোক না কেন আপনার মাচার কিছুই হবে না। তারপর সবজি তুলতে খুব সুবিধা আছে এই মাচায়। বন্ধুরা, আপনাদের যেমনই সমস্যা হোক না কেন আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করার পুরো চেষ্টা করব।
Where you want gone? Why you want act like